রস খাওয়ার লেগে পাগল হয়ে বেরিয়ে গেছে। গাড়ি দাস না, ন্যাকড়া ন্যাকড়া লাগবো। বেরোবি না আর কেউ আছে? টালাই মালাই খেলে বুঝলাম না কি।
ডালে মালে খেলে রেকর্ড করো।
আয় হায় আয় হায়, এ তুমি যে মাগনা মাগনা দিতে আসো এত বুঝলাম না কাহিনী। হ্যাঁ, এদি সব খাইয়ে লাইবে। আজকে গরিব বলে আমার ফোনটা চাইলি না তুই। সকাল সকাল এডির প্যারা উঠছে, রস খাইবো। হ্যাঁ, শুক্রবার দিন রস খাইতে যাইবো, বাজে 6:45। বাইরেস না কা বাইরে। আজকে যাবো হচ্ছে গোলাপগ্রাম। গোলাপগ্রাম যে ওইখানে রস খাইতে যাবো আর কি। ঢাকার ভিতরে দুইটা স্পটেই রস পাওয়া যায়, সেটা হচ্ছে এক বিরুলিয়া গোলাপগ্রামে, আর একটা হচ্ছে 300 ফিটে। এই দুইটাই আর কি কাছাকাছি। আর বাইরে তো মানিকগঞ্জ, গাজীপুর এগুলো আছেই, তো বেশি দূরে না, এই জন্য গোলাপগ্রাম যাইতেছি, দেখি রস পাই কিনা। আবার হচ্ছে আজকে দিনটা শুক্রবার, শুক্রবার রস পাওয়াটা ধরেন নাই, মানে চান্সই নাই যে পামু। তাও আবার এই টাইমে যায় 6:45-এ, মানে পামু কেমন, আমি কি বাজারে যে রসটি বিক্রি করে না ওই রস পাবো, যে বা মানে কলসি ভরে লয়ে ওইটা বিক্রি করে। এছাড়া গাছ দিয়ে ইনটেক রস পাড়া পায়রা ওই রস জীবনেও চোখে দেখবো না আজগো। সব এই যে টানাটানি শুরু হয়ে গেছে ক্যামেরাম্যান দেখিয়া, এখন দুমায়া টানবো। সব মডিফাই বাইক, B3 B3। এ টানাটানি করো হ্যাঁ, আগে যাও, এক লগে থাকলে চাপা খামু।
কি ভাইয়া,
পিছে কেউ আছে আর? কিরে চাপড়ি হেলমেট কই? হ্যাঁ
আমাদের হেলমেট লাগে না ভাইয়া।
কি হইছে?
যারা যারা আসে নাই আজকে, ওদের জীবনে সব থেকে বড় যদি কোনো লস থাকে এটাই আসবো।
হ্যাঁ ওরা তো বউলই কোপাইতেছে, তুই কি করতেছিস? আমরা খেজুরের রসে আসক্ত বন্ধু, রস হতে হবে রসের মতো। তো আমাদের ভলান্টিয়াররা খুব ভালো মতো কাজ করতেছে। আমাদের ভলান্টিয়ার বন্ধুরা, আমরা এখন ম্যাগের ভিতরে, আমরা এখন ম্যাগের ভিতরে। এই দেখার লেগে তো আইছি সকালবেলা, মারে মুরে দিস না। বাইরে ভাই কি কুয়াশা, বিরুলিয়া ভাই, বিরুলিয়া রাস্তা দেওয়া যাইতেছে না বন্ধুরা। আজকে রস কেমনে পাবো? আজকে রস তো পাবোই না, কিছু দেই না, কিছু দেই না। মানে সোহের ভিতরে খালি দেখতাছি লাল কিছু বাতি, আর কিছু দেই না। এই লাল বাতি ছাড়া আমার সোয়ে আর কিছু পড়তেছে না বন্ধুরা। সামনে দিয়ে যে গাড়ি আইতেছে তাও সোয়ে ময়ে দেই না বন্ধুরা। Nice to meet you. যে পরিমাণ কুয়াশা, রস তো বাইরেই যাবে অন্য জায়গায় দেয়া। ওরে ঠান্ডা রে, ওই রে রাস্তা কোন দিক গেছে? আরে আল্লাহ, এ ভাইয়া, এ লাইট মারে কেডা রে, এ লাইট মারে কেডা? এ বন্ধুরা, পুলিশ পুলিশ, টর্চ লাইট নিয়ে তাও। এ মারে মুরে দে, মারে মুরে দে, খালে নামাই এলা। আয় হায় আয় হায় আয় হায়, প্যারা নাই প্যারা নাই, রিল্যাক্স রিল্যাক্স, আস্তে ওঠো আস্তে ওঠো। এইমাত্র একটি বাসের চাপের কারণে বন্ধু মানে ছোট ভাই আমার পড়ে গেছে। ছোট ভাই না বড় ভাই কইতে পারি না, যাই হোক একটা ভাই ব্রাদার পড়ে গেছে আর কি। যে পরিমাণ কুয়াশা, মানে সোহে তো ভাই চশমা ঘোলা হয়ে গেছে অলরেডি, আর সামনে কিছু দেখতেছি না বন্ধুরা, কিছু না। মানে আমি খালি সামনে দেখতেছি কি লাইট আইতে আছে, কিন্তু লাইটটা যে কত বড় সাইজ এত বোঝা যায় না, কারণ এটা আগে লাইট, এই দেখেন এটা তো লাইট ছাড়া, লাইটবিহীন যানবাহন। এ আকাশিয়া ভিডিও কর, ক্যামেরাম্যান আমাদের রেডি, আমরা রিল্যাক্সে যাইতেছি বন্ধুরা। এ ওভারটেক মারিও না দাদু। সো সব গোলা দেখি ঝাপসা ঝাপসা লাগে, আজগো পেট ভরা খামু রস, যা কিছুর হবে। ওই দেখ ওভারটেক মারাইবই। এইসব ভিথিরি রাইডার ফোর কে দেখতে পারে না বন্ধুরা। কুয়াশা হোক আর ঠান্ডা হোক, গরমকাল হোক আর শীতকাল হোক, আগুয়ে যাইবি সামনে। ওই দেখ ফোর বিও খেপে গেছে ওরে দেখা। এ তেসলায় ভরা রাস্তায় বন্ধুরা, তেসলা এবং সিএনজিতে ভরপুর ঢাকা শহর। বন্ধুরা আমরা এখন আছি ম্যাগের ভিতরে। এই ম্যাগ দেখার লেগে তো আইছি। সোহেও কুয়াশা পড়ে গেছে, রাস্তা তো পড়ছেই, সোহে কিছুই না। আমাদের ভলান্টিয়ার খুব ভালোভাবে কাজ করতেছে, ভলান্টিয়ারের অসংখ্য ধন্যবাদ। সে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে সবাই আইছে কিনা, কিন্তু শালা চেনেই না যে আমরা কয়টা বাইক, এটাই জানে না। এই হচ্ছে আমাদের ভলান্টিয়ারের বর্তমান অবস্থা। বিরুলিয়া ব্রিজ কুয়াশায় ঢেকে পড়েছে, বিরুলিয়া ব্রিজ দেখা যাচ্ছে না। বন্ধ মেঘের ভিতরে, মেঘের ভিতরে, মেয়েদের ভিতরে। আরে মেঘ মেঘ মেয়ে না বন্ধুরা। ওই যে টলার, টলার মেঘের ভিতরে, টলার মেঘের ভিতরে হাঞ্জে গেছে। হ্যাঁ ওই দেখ, হ্যাঁ হেলমেট ছাড়া চালায় আর তুই গ্লাস পরা লাগবো তোর। কে যে কি নেওয়া নেওয়ি চলতেছে। হ্যাঁ এ চল আমরা যাই গা। ভাইরে ভাই কি কুয়াশা, মানে সামনে কিচ্ছু দেখা যাইতেছে না লিটারালি। মানে সামনে যদি বাইক থাকে তাহলে ওর পিছনের লাইটটা জ্বলবো, এছাড়া কিচ্ছু চোখে দেখবো না, কিচ্ছু না। ওরে কুয়াশা রে। এইখানে যারা বসবাস করে তারা চিন্তা করেন কি পরিমাণ ঠান্ডার ভিতর থাকে। শহরের ভিতরে কুয়াশা থাকে বাট এত না, এখানে তো ঘরে ঘরে কুয়াশা, মানে একটা ঘর দিয়ে আর একটা ঘর চোখে দেখা যাইতেছে না, এমন অবস্থা। এ মামা টান দাও, টান দাও। সকালবেলা রস। মামা রস কেমন কি? 150 টাকা লিটার। ওই কি রে মামা রস কত করে? রস কত করে? আয় হায় আয় হায় রে, কমে আইছি দাদু। ভাই কেমন খাইয়া? ভালো। গেলাস কত লিটার কত? আর গেলাস এত দাম রসের, আয় হায়। এ পরোটা দিয়ে রস খাবি? পরোটা দিয়ে রস। একটু কি হেলমেট পরে দেখে খাইতে পারলাম না, তুই লই নিলি। হ্যাঁ কেমন খাওয়া যায়? হ্যাঁ মামা গ্লাস কত করে? ওই দেখ আজকে হেলমেট পরা দেখে সব লই লইতেছে। হ্যাঁ কেমন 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 চলে? তোর তো সবই চলে, এত জানতাম। লিটার 150।
এ তুমি যে মাগনা মাগনা দিতে আসো এত বুঝলাম না কাহিনী। হ্যাঁ, এদি সব খাইয়ে লাইবে, 1 লিটারই খাইয়ে লাইবে। এখানে বহুত মানুষ। তো গাইস
কি ভাইয়া কেমন লাগলো?
হ্যাঁ, রস হতে হবে রসের মতো।
টেস্ট করতে যে মাল শেষ হয়ে যেতেছে।
ও এবার এক কলসি তোরা টেস্ট করে লাগবি, বুঝতে পারছি। বন্ধুরা রস হতে হবে রসের মতো।
মনে খাইছে এটা চিনির পানির মতো।
এ মামা এক গ্লাস, এ লিটার কিনবো, এ লিটার লবি না গ্লাস লবি?
আমি খাইলাম।
রস হতে হবে রসের মতো। এ ক্যামেরা কি হয় নাই? হ্যাঁ হ্যাঁ, রস হতে হবে রসের মতো। এ গুনে দিও, এ কেউ মাগনা খাই যাইস না। এ মামা এই ক্যামেরাম্যান ভালো করে চেক করো। এ একটা ছবি তুল, তোর ফোনটা ল।
আমার ফোনটা আকাশ,
এ তোমার এই ডিব্বাটা একটু দেই। এ বাদর একটা ছবি তোল, রস কেজি 5 লিটার কই আয়। এ ক্যামেরাম্যান কই? এ বাদন, এ এ আকাশ সবাইকে রস খাওয়াচ্ছে এখানে।
সবাই আকাশের রস খান।
এই রসটা খাওয়ার পর তোমার ফিলিংস কেমন?
সেই সেই অস্থির অস্থির গুড় মিক্স।
অস্থির, মানে এক্স এর কথা মনে পড়তেছে রস খাওয়ার পর?
ভাই আমার কোনো নুনতা নুনতা লাগে না?
হ্যাঁ, নন্দা নন্দা লাগবে কি লেগে? হ্যাঁ হ্যাঁ, এ চশমা দিয়ে গোলাই দিয়ে গেল।
কোথায় পোলা সংসার ভাঙতে বেড়া।
ওর 3 ডোক, প্রথম ডোক স্লো মোশনে চলে। ওই দেখ স্টোরি ল শুরু।
ভাই গ্লাসটা একটু দিবা, আমারটা লুই। ও
দাঁড়া, এইটা ল, এইটা ল, এইটা ল, দে না।
এ দেই আমার
আরে তুই খাইস, একটা ছবি লমু।
দেই স্ন্যাপে বেটা মাইয়া করে পারাম না, স্টিক মেইনটেইন করতে হবে।
ফোরবিরা সবসময় রিস্ক নেয় জীবনের সাথে এবং ফোনের সাথেও, বুঝতে হইবে। হ্যাঁ, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ দেখ ওই দেখ, মারে মরে দিবে এখন একটা আর একটা রে। এখন আছি আমরা মূলত কুয়াশার ভিতরে। কুয়াশার ভিতরে ওইখানে সব বাইকগুলা সিরিয়াল করে রাখছে আর ছবি তুলতেছে। এর মাঝখানে আমি একটু আমার বাইকটারে কুয়াশার মাঝখানে এনে কিছু ফুটেজ নিতেছি। ওইখানে একজন মুততেছে, মুতার কারণে আর কি ওখানে ফুটেজটা লইতে পারতেছি না। আর এটা হচ্ছে সেই ভিউ কুয়াশার ভিতরে আপনারা দেখতে পারতেছেন। একটা বাইক থাকলে যা হয়, bikers দের কখনো কোনো গন্তব্য থাকে না, যে কোনো জায়গায় যে কোনো প্লেসে চলে যেতে পারে। মাইনাস করতেছে কুয়াশার ভিতরে। এই ফুটেজটা দেখেন, এখানে কত সুন্দর একটা ভিউ আসতেছে। ওই ভিউটারে মানে চুদলিং পং করে দিচ্ছে ওই শালায়, মানে মুইতে বাসায় এলাইছে ওই জায়গাটা, ওই জায়গাটা নদী বানায় এলাইছে। সব বাইরেই যেতেছে অন্ধকারের ভিতরে, মানে কুয়াশার ভিতরে। যা টান দে, হ্যাঁ টান দে টান দে।
গ্লাস পাওয়া লাগবে।
আমরা গ্রামের আঁকা বাঁকা মেটো পথ ধরে এখন বেরোচ্ছি। কুয়াশার সাথে নিশির পড়তেছে, এটা হচ্ছে সমস্যা। ছবি টবি তোলা শেষ করে এখন আমরা যাবো হচ্ছে ঝাউবাগান। কক্সবাজার ঝাউবাগান না, এটা হচ্ছে মিরপুরের ঝাউবাগান। এটা তো মিরপুর না, এটা কোন জায়গার এরিয়ার ভিতর পড়ছে? কি পরিমাণ কুয়াশা ভাই, কি পরিমাণ কুয়াশা। কুয়াশার কারণে চোখে কিছু দেখতেছি না। কি কমু আর, আজকে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো বা বউ থাকতো তারে নিয়ে বের হইতে পারতাম। আজকে কেউ নাই দেখে একলাই ঘুরি। এই কষ্টটা কেউ বুঝলো না আমার। এখন ঘোরাঘুরি শেষ করার পর এটা হচ্ছে নদীর পাড় আর কি। নদীর পাড়টা বোঝা যাইতেছে না কুয়াশার কারণে। এইখানে একটু দাঁড়াইলাম, এখানে কিছু ছবি টবি শেষ করে দেন আমরা হচ্ছে আমাদের গন্তব্যে যাব। ভাই মানে গুগল ম্যাপে ও মনে হয় এত খারাপ রাস্তা আইব না, যতটা খারাপ রাস্তা এখন আমরা পার করতে আছি। আমরা তো তাও নেকেড বাইক, ঝামেলা কম। রেডি মানে কি ঠেলা এডি বসবে এখন ঠেলা।